শেষ পর্যন্ত ডিপার্টমেন্ট থেকে স্বয়ম্ভুকে ছাড়িয়ে আনছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী তো পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। এর মধ্যেই দিব্যা সেন ফোন করেছে কৌশিকীকে আর বলে, কৌশিকী কি ব্যাপার, হঠাৎ করে আবার ফোন করলে কেন? এত বেশি জ্বালাতন করো কেন বলো তো? তুমি তো দেখছি জগন্নাথ দেবের পুজোটাও সুষ্ঠুভাবে হতে দেবে না, কারণ তোমাকে তো খুব একটা ভরসার বিশ্বাস হয় না, তাই না? এরপরে দিব্যা সেন বলে, এই কৌশিকী শোনো, সব সময় এইভাবে আমাকে অপমান করবে না, যেটা আমার মোটেও ভালো লাগে না, বুঝতে পেরেছো? এর মধ্যেই কৌশিকী তখন বলে, আমি তোমাকে অপমান করিনি, তুমি নিজের কাজে নিজেই অপমানিত হও, সেটা কি তুমি বুঝতে পারো নাকি পারো না? দিব্যা সেন বলে, একদম আউফাউ কথা বলবে না। আমি কি করেছি? হ্যাঁ, কি করেছি আমি যে তুমি আমাকে এই কথাগুলো বলছো? শোনো, তোমাকে একটা কথা বলি, স্বয়ম্ভু মুখার্জি অনেক বড় বিপদে রয়েছে। জগন্নাথ দেব সবাইকে আশীর্বাদ করলেও কিন্তু স্বয়ম্ভুকে আশীর্বাদ করবে না, আর সেই ব্যবস্থাই আমি করেছি। কৌশিকী বলে, কি করেছো তুমি? কি করেছো? এই দিব্যা, তুমি যদি খারাপ কোনো কলকাঠি নেড়েছো না, আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। দিব্যা সেন বলে, কি করবে তুমি? কিচ্ছু করতে পারবে না, তোমাকে আমি কিচ্ছু করতে দেবো না, বুঝতে পেরেছো? কৌশিকী বলে, তুমি জানো না কৌশিকীর ক্ষমতা ঠিক কতটা। এর মধ্যেই দিব্যা ফোনটা কেটে দেয় আর তার মধ্যেই কাকন খুব কান্নাকাটি করতে থাকে। কৌশিকী তখন বলে, কি হয়েছে কাকন, এভাবে কাঁদছো কেন? কাকন ইশারায় বুঝিয়ে বলে, মেনানের অবস্থার জন্য খুবই খারাপ লাগছে, মেনানের জন্য কান্না পাচ্ছে। কৌশিকীও বুঝিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে, মেনান ভালো হয়ে যাবে, মেনানের কোনো ক্ষতি ভগবান হতে দেবে না। যেই মেনান এত বড় একটা ক্রিমিনাল ছিল, তারপর তুমি মেনানের মধ্যে এই চেঞ্জেসটা এনেছো, এত তাড়াতাড়ি কি তুমি হেরে যেতে পারো? কখনো না, ভগবান ঠিকই তোমার মেনান আঙ্কেলকে সুস্থ করবে। এরপর সমরেশ জিজ্ঞেস করে, কি হয়েছে কৌশিকী? কৌশিকী তখন বলে, কি হয়েছে? আর এটাও বলে, জানো তো সমরেশ, আমার খুব ভয় লাগছে, স্বয়ম্ভুর জীবনে অনেক বড় বিপদ আসতে চলেছে। এর মধ্যে স্বয়ম্ভু একটা বড় ঢাকঢোল নিয়ে বাজাতে শুরু করে আর বলে, আমার যা আজকে আনন্দ হচ্ছে না, এই প্রথমবার মুখার্জি বাড়ির এত বড় উৎসবে আমি হাজির রয়েছি। আর তার মধ্যেই চলে এসেছে সাধুদারা সবাই। তখন জগদ্ধাত্রী দেখেনি সাধুদারা এসেছে। স্বয়ম্ভু বলে, আরে স্যার আপনারা ভালোই হয়েছে এসেছেন, এক্ষুনি আমরা পরিক্রমা করতে বেরোব। স্বয়ম্ভুর সাথে হাত মেলাতে চায় অফিসার, বড় অফিসার, কিন্তু স্বয়ম্ভু যখন হাত মেলাতে যায় তখন স্বয়ম্ভুর হাতটা ধরে নেয় গ্রেফতার করার মতন। স্বয়ম্ভু তো পুরোই অবাক হয়ে যায়, এটা কেন হচ্ছে বুঝতে পারে না।
আর সাধুদা তখন বলে, সরি স্বয়ম্ভু, তোমাকে একবার ডিপার্টমেন্টে যেতে হবে। স্বয়ম্ভু তখন বলে, কেন সাধুদা, আমি কি করেছি যে আমাকে ডিপার্টমেন্টে যেতে হবে? বলুন, চুপ করে আছেন কেন? আপনার কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। আর তখন স্বয়ম্ভুর কথা শুনে সাধুদা বলে, কিছু করার নেই, এই মুহূর্তে তোমাকে যেতেই হবে। এই বলেই স্বয়ম্ভুকে তুলে নিয়ে চলে যায়। যা দেখার পরেই উৎসব আর দেবুদা খুবই খুশি হয় আর বলতে থাকে, বাহ, এর থেকে ভালো আর কি হতে পারে, জয় জগন্নাথ, আজকের দিনে এত ভালো একটা কাজ ঘটলো। এর মধ্যেই চলে এসেছে বৈদেহী মুখার্জি আর বলে, বলছি তোমরা কি যাবে না? চলো, আমরা তো এক্ষুনি বেরোবো, এসো এসো। তখন উৎসব আর দেবুদা বলে, এই তো এই তো যাচ্ছি। এরপরেই কথা বলতে থাকে দিব্যা সেন। দিব্যা সেন বলে, আজ একটা দারুণ কাজ হয়েছে, আমি তো ভাবতেই পারছি না স্বয়ম্ভুকে এইভাবে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমার জন্যে দারুণ একটা খবর, এই খবরটা শুনে তো আমার মন ভালো হয়ে গেছে। এরপর দেখতে চাই জ্যাস সান্যাল কি করে তার বরকে ছাড়িয়ে নিয়ে আসতে পারে। পারবে না, পারবে না, কিছুতেই পারবে না। আজকে কাকুলি দেবীর একটা সভা আছে আর সেখানে বলে দেবে কাকুলি দেবী যে কিডন্যাপ করেছিল স্বয়ম্ভু মুখার্জি। এর থেকে ভালো খবর আর কি হবে, কাকুলি দেবীও আছে আমাদের সাথে। এর মধ্যেই জগদ্ধাত্রী খুব আনন্দ হৈহুল্লোড় করছিল, হঠাৎ করেই স্বয়ম্ভুকে দেখতে পায় না আর সবাইকে জিজ্ঞেস করতে থাকে, স্বয়ম্ভুকে দেখেছো তোমরা? তখনই প্রীতি আর গরিমা বলে, হ্যাঁ, তোমাদের ডিপার্টমেন্টের লোকজন এসেছিল, স্বয়ম্ভুকে তুলে নিয়ে গেল। আর এটা শোনার পরে অবাক হয়ে যায় জ্যাস সান্যাল। জ্যাস সান্যালের কাছেও ফোন এসেছে, ফোন করেছে সাধুদা আর বলে, জ্যাস তুমি চলে এসো, তোমার সাথে কিছু দরকারি কথা আছে। জ্যাস তখন বলে, সাধুদা শুনলাম আপনারা নাকি স্বয়ম্ভুকে তুলে নিয়ে গেছেন, কেন? স্বয়ম্ভু কি করেছে? সাধুদা বলে, তুমি ডিপার্টমেন্টে এসো, বাকি কথা এখানেই হবে। এরপরেই সেই বড় অফিসার বলে, বলুন বলুন কি করেছেন আপনি? আপনি গুন্ডাদের সাথে সম্পর্ক রেখে চলেছিলেন, সংযোগ রেখে চলেছিলেন, তাই তো? এরপর স্বয়ম্ভু বারবার করে বলে, স্যার আমি সত্যি কথা বলছি, আমি এসবে নেই, আমি এসবে কেনই বা থাকতে যাব, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু সাধুদা তখন স্বয়ম্ভুর কোনো কথাই শুনতে চায় না আর বলে, না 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 না, আমরা আর কোনো কথা শুনতে চাই না, সত্যিটা বলো স্বয়ম্ভু। স্বয়ম্ভু বারবার করেই সে একই কথাই বলতে থাকে যে আমি কিছু জানি না। সাধুদা বলে, জানি না বললে তো হবে না। এর মধ্যেই জগদ্ধাত্রী চলে আসে আর সাধুদা তখন বলে, জ্যাস তাহলে তুমি তোমার কাজ শুরু করে দাও, আর হাতে বেশি সময় বাকি নেই। এরপরে জগদ্ধাত্রী বলে, শুরু তো করতেই হবে সাধুদা। এরপর স্বয়ম্ভুর এই অবস্থা দেখার পর জ্যাসেরও খুব খারাপ লাগে, কিন্তু কিছু করতে পারে না আর বলে, স্বয়ম্ভু তোমাকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করব তুমি শুধু সেগুলোরই উত্তর দেবে। বলো, গুন্ডাগুলোর সাথে তোমার যোগাযোগ ছিল হ্যাঁ কি না? স্বয়ম্ভু তখন বারবার করেই বলে, ছিল না, কোনো গুন্ডার সাথেই আমার সম্পর্ক ছিল না। এরপর জগদ্ধাত্রী স্বয়ম্ভুর জামার কলার ধরে, যা দেখার পর স্বয়ম্ভু একেবারেই চমকে যায় আর বলে, এসব তুমি কি করছো জগদ্ধাত্রী? তোমার মনে হয় আমি এসব কিছু করতে পারি? জগদ্ধাত্রী কিছু করতে পারে না আর বলে, আমি সরি স্বয়ম্ভু, সরি, আমার কিছু করবার নেই, আমি একেবারে অসহায় হয়ে পড়েছি। আর অন্যদিকে জগদ্ধাত্রীকে ফোন করেছে কৌশিকী আর বলে, জগদ্ধাত্রী তুমি কি করছো? জগদ্ধাত্রী তখন বলে, বর্দি আমি এখন ডিপার্টমেন্টে রয়েছি, ইন্টারোগেট করছি স্বয়ম্ভুকে। আর এটা শোনার পর তখন কৌশিকী বলে, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুমি স্বয়ম্ভুকে ইন্টারোগেট করছো, এটা কি করে হতে পারে? স্বয়ম্ভু না তোমার হাজব্যান্ড? জগদ্ধাত্রী বলে, আমি খুব ভালো মতনই জানি স্বয়ম্ভু আমার হাজব্যান্ড, কিন্তু এক্ষেত্রে আমার কিছু করবার নেই বর্দি। আমার যদি কিছু করবার থাকতো তাহলে হয়তো আমি করতে পারতাম, কিন্তু এক্ষেত্রে আমার কিছু করবার নেই। তখনই কৌশিকী বলে, এটা ভালো হলো না, একটা নিরপরাধ ছেলে বিনা দোষে শাস্তি পাচ্ছে, এটা কিন্তু একদমই ঠিক হলো না জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন বলে, কি করবো বর্দি, আমাদের এরকম অনেক কিছুই করবার থাকে না, কিন্তু তবুও করতে হয়। এরপর ফোনটা কেটে দেয়। তখন জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু চিন্তা করো না, আমি তোমাকে বেকসুর খালাস প্রমাণিত করবই। যে বা যারা তোমাকে এইভাবে ফাঁসিয়েছে তাদের যদি আমি শাস্তি দিতে না পারি তাহলে আমার নামও জ্যাস সান্যাল নয়। আমিও শাস্তি দেব তাদেরকে, এমন শাস্তি দেব যে সারাটা জীবন ধরে ভাববে কি অন্যায় করেছে। কিন্তু তার আগে আগে আমাকে প্রমাণগুলো জোগাড় করতে হবে। একবার যদি প্রমাণগুলো জোগাড় করে ফেলতে পারি তাহলে অনেক বেশি সহজ হয়ে যাবে। তার মধ্যেই সাধুদা বলে, জ্যাস ইন্টারোগেট করা হয়ে গেছে? জ্যাস তখন বলে, হ্যাঁ হয়ে গেছে, কিছুই বার করা যায়নি। সাধুদা বলে, কি বলছো, তুমি তো পেটের নাড়িভুঁড়ি খুব ভালোভাবে বের করতে পারো, আর এটা বার করতে পারলে না? জগদ্ধাত্রী বলে, কিছু থাকলে তবে তো বার করব, কিছু নেই তাই আর বার করতে পারিনি। সাধুদা, যেটা হচ্ছে ভুল হচ্ছে, আমি কিন্তু বারবার করে বলছি, যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, এই রকম অন্যায় আপনি করতে পারেন না। সাধুদা তখন বলে, আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে আমি একরকমের বলতাম, কিন্তু আমার হাতে কোনো ক্ষমতা নেই, তাই এসব ব্যাপারে আমি তেমন কিছু বলতেও পারবো না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। এর মধ্যে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে কথা দেয়, এরপরে স্বয়ম্ভুকে ঠিক বেকসুর খালাস করে ছাড়াবেই আর বাড়িতেও ফিরিয়ে নিয়ে যাবে। তার আগে একটু ধৈর্য ধরে থাকতে হবে।